আসসালামু আলাইকুম, আমি Mousumi mom and kids lifestyle থেকে চলে আসলাম মামের বৃষ্টি ভেজা একটি ব্লগ নিয়ে।
আমরা বৃষ্টিতে গোসল করতে আসছি মা মেয়ে মিলে। অনেক বৃষ্টি হচ্ছে, কারা যেন ছাদে কাপড় দিয়ে গেছে, কাপড় পর্যন্ত ভিজতেছে, আমাদের কাপড়ও ভিজতেছে। খুবই ভালো লাগছে। বৃষ্টি মনে হয় বেড়ে গেছে, আমরা যখন আসছিলাম তখন অনেক কম ছিল, এখন দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে, এই যে আকাশে বিজলিও চমকাচ্ছে। এই সময় আসলে থাকা রিস্ক, আমরা নেমে যাব। এতক্ষণ আকাশে বিজলি চমকায় নাই। আমার মেয়েও আছে মাশাআল্লাহ, আমরা খুবই এনজয় করছি। বৃষ্টিতে ভিজতে আমার খুবই ভালো লাগে। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বিজলি চমকাচ্ছে, আমরা চলে যাব। এই মিনাল, প্রায় সময় ছাদে ভিজতে আসি, আমার খুবই পছন্দের। খুব বৃষ্টি হচ্ছে, ওয়াও। আমার ছেলেও আসতেছে, সে এসে দেখে গেছে আমরা বৃষ্টিতে ভিজতেছি, সে আসার জন্য অস্থির হয়ে গেছে। গায়ে পাঞ্জাবি ছিল দেখে আমি বলেছি চেঞ্জ হয়ে আসছে। আচ্ছা, এ বৃষ্টি বাড়ছে, এ বৃষ্টি কমতেছে, কি যে ভালো লাগছে। আসলে বৃষ্টিতে ভিজলে বাচ্চাদের মতো হয়ে যায়, বাচ্চারা যেরকম আনন্দ পায় বড়রাও ঠিক সেইভাবে আনন্দ পায়। আমার খুবই খুশি লাগছে।
অনেকদিন পরে বৃষ্টিতে ভিজলাম, আগে প্রায় সময় বৃষ্টিতে ভিজা হতো, এখন বেবিদের জন্য কম ভিজা হয়। আর আকাশে অনেক বিজলি চমকায়, এজন্য কম ভিজি। বৃষ্টি অলরেডি থেমে গেছে, আমাদের গোসলও শেষ, এখন নেমে যাব। আমার চশমা ভিজে একদম অবস্থা খারাপ, কিছুই দেখছি না, সবকিছু ঝাপসা দেখতেছি। এই যে ছাদে পানি জমে গেছে, আস্তে আস্তে পানি সরবে। আমাদেরও ভিজা কমপ্লিট। ওয়াও মাশাল্লাহ, ওদের গাছে অনেক ফুল ফুটেছে, কতটুকু বুঝতে পারছো জানি না, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় আবার দেখাবো। অনেক ফুল ফুটেছে পাশের বাড়ির ছাদে, দেখতে খুবই কিউট লাগছে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। মাশাল্লাহ, পাশের বাসার ছাদে খুবই সুন্দর ফুল ফুটেছে, গাছগুলো দেখতেও ভালো লাগছে, এত সুন্দর লাগছে। ওদের ছাদটা ছোট কিন্তু অনেক গাছ। আমাদের ছাদে আগে গাছ ছিল, এখন আর গাছ রাখা হয় না, কারণ ছাদে গাছ রাখলে ছাদ ড্যাম হয়ে যায়। খুবই সুন্দর লাগছে, একদম ফুলে ফুলে ভরে আছে গাছগুলো। এই যে আমার কন্যা খেলা করতেছে, খেলা শেষ হয়েছে। মনে হচ্ছে আমরা কোনো নদীর ধারে আছি, এত সুন্দর ঢেউ হচ্ছে পানিটায়, বাতাসে পানিতে অনেক ঢেউ হচ্ছে। আমার বাচ্চারা খেলে খুব মজা পাচ্ছে, এনজয় করছে ওরা। আমার বাচ্চারা পানি খুব পছন্দ করে, আমিও পানি খুব পছন্দ করি। পানি দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়।
এটা দেখো।
এই যে বোতল ভাসছে, আমার মেয়ে বলেছে এটা ভিডিওতে বলার জন্য, সে নৌকা বানিয়েছে বোতলকে। যে আমার ছেলেও চলে আসছে, সে নামাজে গিয়েছিল, ড্রেস চেঞ্জ করে আসলো, পাঞ্জাবি চেঞ্জ করে। সে আসতে আসতে বৃষ্টি থেমে গেছে, এজন্য কান্নাকাটি করছে, সে বৃষ্টিতে ভিজতে পারে নাই, তার মন খারাপ।
না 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 না, তুমি এতক্ষণ ডাকতে ওই দুইজনের টাকা ছিল, তোমাকে ডাকতেছি, তুমি
হ্যাঁ, এই যে আম্মু, ময়লা পানি গায়ে পড়বে। চলো বাচ্চারা বাসায় চলে যাই, বৃষ্টি থেমে গেছে। এই যে বেবিরা নো নো করছে, ওরা যেতে চাচ্ছে না।
বৃষ্টি থেমে শরীরও শুকিয়ে যাচ্ছে, বাতাসে একদম জামা কাপড় সব আবার শুকিয়ে যাচ্ছে। বাচ্চারা তাও বাসায় যেতে চাচ্ছে না, প্রচন্ড বাতাস, বাতাসে গায়ে কাপড় শুকিয়ে যাচ্ছে। এই যে এখন যাব না, এখন যাব না করছে। বাসায় গিয়ে ভাত দিতে হবে, আসছে সবাই নামাজ পড়ে, বাচ্চাদের খাওয়াতে হবে। যে গায়ে কাপড় শুকিয়ে গেছে, দেখে কেউ বলবে বৃষ্টিতে এতক্ষণ আমরা গোসল করেছি, অনেক বৃষ্টি ছিল, এখন থেমে এত বাতাস, মাশাআল্লাহ খুবই সুন্দর বাতাস হচ্ছে, গায়ে কাপড় শুকাই গেল। কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে আমার মতো কমেন্ট করে জানাও তোমরা সবাই। বন্ধুরা আকাশটা দেখতে কি ভালো লাগছে, আবার আকাশে মেঘ করছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হতে পারে।
আমাদের দুজনের মতো না।
এই যে আমার বাচ্চারা খেলা করতেছে, ওরা যেতে চাচ্ছে না, ওরা ভাবছে আবার বৃষ্টি হবে, আবার ভিজবে। এই যে দেখো আকাশ পুরা কালো হয়ে আছে মেঘে, আমারও মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। খুবই সুন্দর। এটাও আমাদের পাশের বাসার ছাদ, কি সুন্দর, কত গাছ, গাছে ভরপুর, মনে হচ্ছে একটা বাগানে চলে এসেছি। গাছের মধ্যে পেঁপেও ধরে আছে, অনেক সুন্দর লাগছে। ওইখানে লাউ গাছ, আম গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, বড়ই গাছ, অনেক গাছ আছে, ফ্লাওয়ার গাছ। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি এটা ছোটখাটো বাগান। এই যে গাছ, ছাদে গাছ থাকলে দেখতে খুবই সুন্দর লাগে ছাদটাকে, আমার কাছে দেখে খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে। যে এইখানে আবার একটা লাউ গাছ, সবার ছাদেই মোটামুটি গাছ আছে, ভালোই লাগে। আমাদের ছাদে কোনো গাছ নাই, কিন্তু বারান্দায় প্রচুর গাছ লাগিয়েছি আমরা। যা বলেছিলাম তাই হলো, বাসায় আসার পর দেখি আবার বৃষ্টি শুরু হয়েছে। আর ছাদে থাকতে একদমই বৃষ্টি চলে গিয়েছিল, মেজাজটা কেমন খারাপ হয়। ছাদে থাকার সময় যদি আরেকটু বৃষ্টি থাকতো তাহলে বৃষ্টিতে ভিজতাম আরো বেশিক্ষণ। এই যে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু আমরা অলরেডি ছাদ থেকে নেমে গোসলও করে ফেলেছি।
এখন আফসোস হচ্ছে যে আর কিছুক্ষণ বসে থাকতাম, তাহলে মেবি এই বৃষ্টিটাতে ভিজে আসতে পারতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু ভিজতে পেরেছি বেশ ভালো লেগেছে, ফ্রেশ লাগছে। বৃষ্টিতে ভিজলে অনেক ফ্রেশ লাগে, শান্তি শান্তি লাগে। সুন্দর বৃষ্টি। মাত্রই গোসল করে আসলাম বৃষ্টিতে ভিজে। এখন বাসায় আসার পর দেখি আবার বৃষ্টি হচ্ছে, আবার ভিজতে ইচ্ছে করছে, কিন্তু কি আর করার, এখন তো আর যাওয়া যাবে না। এর জন্য বারান্দায় বসে, বারান্দায় না, রুমের জানলায় বসে বসে বৃষ্টি দেখছি। বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। বৃষ্টিতে ভিজতে পারি না পারি, বৃষ্টি দেখি আমি। আমার বাচ্চারাও বৃষ্টি দেখতে পছন্দ করে, ভিজতে পছন্দ করে। মাত্র শাওয়ার দিয়ে আসলাম, চুল এখনো ভিজা বেঁধে রেখেছি। তোমরাও আমার সাথে বৃষ্টি এনজয় করো। বৃষ্টি দেখা যাচ্ছে, আমি বৃষ্টি দেখছি, তোমরাও দেখো। আমার ছেলে আবার বৃষ্টিতে ভিজতে যেতে চাচ্ছে, ও লজ্জা পাচ্ছে। আমরা মা ছেলে মিলে বৃষ্টি দেখছি। বাইরে খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। কি আর করার, বসে বসে বৃষ্টি এনজয় করি। আমার ছেলে দুষ্টুমি করছে।